আমার বিরুদ্ধে যে কোনো মানুষের কথা বলতে পারে, এটা তার গণতান্ত্রিক অধিকার। আমরা দক্ষিণ সুরমায় ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে আমরা পাঁচজন সাতজন অনেকেই চেয়েছি। উল্লেখযোগ্য যেটা যে জামাত, তারপরে আপনার শাহ আদনান আছেন, জেলা প্রেসিডেন্ট কায়েম সাহেব আছেন, সালাম সাহেব আছেন, আমি আছি। দলীয় সিদ্ধান্ত, যত বড় নেতা আমরা হই, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই সাময়িকভাবে। এবং আমি, আপনি সালাম ভাই কথা বলছেন, আমি ওনার বাসায় গেছি প্রথম দিন, প্রথম ফার্স্ট ফোন ওনাকে করি। সকালে আমার ওয়াইফ সহ আমি আমার নেতৃবৃন্দকে নিয়ে, আমার এলাকার চেয়ারম্যানকে নিয়ে আমি তার বাসায় গেছি। উনি হয়তো ইয়ে ছিলেন না, বাড়িতে ছিলেন না। ওনার ভাই আমাকে চা কফি হয় 1 ঘন্টা, এবং কথা ছিল যে উনি, ভাই বলছিলেন যে উনি কথা বলেন, তাই হয়তো ওনার কারণে উনি পরে লন্ডন চলে গেছেন। এখন লন্ডন থেকে আসছেন, আমি ওই দিন রাত্রেও গেছি, উনি হয়তো একটু আর্লি ঘুমাই গেছেন, আমি ডোর নক করেছি। এবং আমি আশা করছি ওনারা, কারণ এক পরিবারের মধ্যে ভাই ভাই কিছুটা হলেও অমিল মাঝে মাঝে থাকে, কিন্তু এক ভাই আরেক ভাই ছেড়ে দেয়। ব্লাড আমরা এক জায়গায়, আমরা বিএনপি পরিবার, আমরা একে অন্যকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এইটা ইনশাল্লাহ দেখবেন আপনার অচিরেই আমরা একসাথে কাজ করব। আমাকে কাইয়ুম সাহেব কথা দিয়েছে, আমি ওনার সাথে একাধিকবার কথা বলেছি, দেখা করেছি। উনি বলেছেন যে বড় প্রোগ্রাম যেগুলি হবে উনি প্রত্যেকটা প্রোগ্রামে কোঅপারেশন করবে এবং উনার আন্ডারে যারা আছে তারাও আমাকে সহযোগিতা। এই এলাকায় মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের পক্ষে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল এই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ। এই এলাকাটা সবসময় একটা অবহেলিত এলাকা। মুক্তিযুদ্ধের যত বড় বড় কমান্ডার, যত বড় বড় নেতা ছিল স্বাধীনতার আগে বা স্বাধীনতার পরে, এরা সব ছিল এই দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ। আপনি সেই সময় আওয়ামী লীগ বলেন, জাসদ বলেন, ন্যাপ বলেন বা অন্যান্য রাজা বা বিএনপি বলেন, সব বড় বড় নেতাগুলি কিন্তু দক্ষিণ সুরমা। এবং আমি কৃতজ্ঞ আমাদের তিনটা উপজেলায়, যেমন দক্ষিণ সুরমা উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারি ফুল টিম, প্রত্যেকটা union president secretary full team তারা আমাদের সাথে কোঅপারেশন। বালাগঞ্জের উপজেলা প্রেসিডেন্ট উপস্থিত, তারা ফুল টিম। বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জে আজকে আমি যাবো, আপনারা খোঁজ দিবেন। তিনটা উপজেলা আমরা ইউনাইটেড, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, এটা পালন করার জন্য। বিএনপি একটা ডেমোক্রেটিক পার্টি এবং ফ্রিডম অফ স্পিচে আমরা বিশ্বাসী। গত 15 বছরে আমাদের যুব সমাজের জন্য এই এলাকায় কোনো ধরনের এই ধরনের কোনো পরিবেশ গড়ে আমরা রিসার্চ করতেছি, আমাদের একটা রিসার্চ টিম আছে। এই রিসার্চ টিম আজকে যারা এখানে উপস্থিত, তাদেরকে সাথে করে নিয়ে ইয়াংদেরকে নিয়ে একটা রিসার্চ টিম করতেছি যে কি কি হলে আমরা আমাদের কৃতি সন্তানদেরকে আমরা সেভ করতে পারব। কারণ দক্ষিণ সুরমায় বিভিন্ন স্টেশনে অনেক ধরনের, আমরা সেই দিন আমি একটা সেমিনারও গেছিলাম, পুলিশ কমিশনারও ছিল, যে একটা অসামাজিক কার্যকলাপ চলছে। তা আমরা চাই যেটা, আপনি দেখবেন আরো 6 মাস পরে, আমরা ইলেকশনের 6 মাস পরে আমরা ইউথদের যে তাদের সাজেশন এইসব এলাকাকে মডার্নাইজ করার জন্য আমরা দেখেছি। আমি লাইফে আমি নিজেই ইউথ ট্রেনিং করেছি ওয়ার্ল্ডের প্রায় 73টা দেশে। আমি কানাডা ওয়ার্ল্ডের ইউথ লিডারশিপ ট্রেনিং করেছি, 6 মাস আমি কানাডায় আছি, আমি আমেরিকায় ট্রেনিং করেছি। এই ইউথদেরকে ট্রেনিং করে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তরা গণভবন নাটোরে 7 দিনের প্রশিক্ষণ দিয়েছেন আমাদের, আমি সেই প্রশিক্ষণও ছিলাম। হিজবুল বাহারের ছাত্রদেরকে নিয়ে জিয়াউর রহমান প্রশিক্ষণ দিয়েছেন।